পছন্দ হয়েছে খাসি?
জি।
হ্যাঁ, সুন্দর হয়েছে না?
জি। জি।
আচ্ছা, কিছুক্ষণ পরে যে জবাই হয়ে যাব তখন একটু খারাপ লাগবে না?
জি।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আজ থেকে শুরু হয়ে গেল আমাদের রমজানের ইফতারি মেহমানদারি। এই কার্যক্রম চলতে থাকবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা গাড়িদাহ কবরস্থান মাদ্রাসা এতিমখানায়। এখানে আজকে মেহমানদারি হবে। হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বাচ্চারা সবাই ভালো আছে তো ইনশাল্লাহ?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনার সাথে রাত্রে যেভাবে ফোনে কথা হয়েছে ইনশাল্লাহ সব ঠিক আছে তো?
জি।
সব ছাত্রকে দাওয়াত দিছেন?
জি।
উপস্থিত আছে সবাই?
জি আলহামদুলিল্লাহ।
আর এই মহল্লাবাসীকে একটু দাওয়াত দেওয়ার কথা বলছিলাম, তাদের দেওয়া হয়েছে?
জি বলা হয়েছে। জি বলা হয়েছে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। পছন্দ হয়েছে খাসি?
জি।
হ্যাঁ, সুন্দর হয়েছে না?
জি। জি।
আচ্ছা, কিছুক্ষণ পরে যে জবাই হয়ে যাব তখন একটু খারাপ লাগবে না?
জি।
আচ্ছা, জবাই না করলে কি ভালো হতো?
জি।
হ্যাঁ, তাহলে কেমনে মেহমানদারি হবে?
জি।
আবার আনবো ইনশাল্লাহ, ঠিক আছে?
জি।
ও আল্লাহর দরবারে চলে যাক, হ্যাঁ দোয়া করি ইনশাল্লাহ।
জি।
দর্শক, আমাদের ছাগল এখন জবাই করা হবে ইনশাল্লাহ। দর্শক আপনারা দেখতে থাকুন, আমাদের মেহমানের জন্য ছাগল জবাই করে নেওয়া হইতেছে। সবাই রেডি?
হ্যাঁ ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, বিসমিল্লাহ।
চাচা আপনি দেন।
না তো আপনাকে তো সুযোগই দিচ্ছে না ওরা, মানে ওরা মজা করতেছে নাকি?
হ্যাঁ, স্বল্প চাকু দাও,
দর্শক, মাদ্রাসার বাচ্চা পোলাপান খুব মজা পায়, মানে খাসি টাসি ইয়ে করতে।
মজা পাচ্ছে।
যে ভাই কাটতেছে ওনাকে কাটতেই দিচ্ছে না। তো ঠিক আছে, ওদেরকেও একটু সুযোগ দেন, বুঝতে পারছেন?
হ্যাঁ, এটি না ছেড়ে দিলে পাইবি না।
আচ্ছা ঠিক আছে, তোমরাও একটু আনন্দ করো, কোনো অসুবিধা নাই।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো
আচ্ছা, এটা কাটলে শেষ? হ্যাঁ, এটা কাটলে শেষ। আচ্ছা ঠিক আছে।
তাওবা করি বারে বার ইয়া রাহিমু রহমান ইয়া কারিমু মেহেরবান।
দুই গামলা হয়েছে না?
হ্যাঁ, দুই গামলা হয়েছে।
এটা কতখানি করে হবে একটা গামলা?
হবে দশের নিচে না, দশ কেজি নয় কেজির নিচে হবে না, নয় দশ নয় কেজি।
মানে আচ্ছা, আর এটা
এটা একটু বেশি হবে, এটা এগারো কেজি হবে,
এটা কয় কেজি হবে? তার মানে প্রায় উনিশ বিশ কেজি।
উনিশ বিশ কেজি হবে। হ্যাঁ, দুটো মিলে উনিশ বিশ কেজি,
হ্যাঁ, দুটো মিলে বিশ কেজি। যাই হোক, উনিশ কেজি হলো ষোলো হাজার টাকার খাসি।
উনিশ কেজি হবে তো অনেক অল্প।
আচ্ছা, দাঁড়াও, দর্শক, আমাদের আজকে আইটেম হিসেবে থাকতেছে হলো তেহেরি, তরমুজ, খেজুর, বুন্দা, ক্ষীরা, বুট আর শরবত। ঠিক আছে, ইনশাল্লাহ দর্শক দেখতে থাকুন।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি।
ওর ভিতরে
তাহলে হুজুর আজকে কি রান্না হচ্ছে?
তেহারি।
তেহেরি হবে না?
তেহরি। তেহারি।
তেহেরিতে একটু তেল বেশি লাগে, দিয়ে দেন, সব দিয়ে দেন।
জি জি তেহারি। আমাদের মশলাটা এখন কষানো হইতেছে, কষানোর পরে এর ভিতরে আমরা মাংসটা ছেড়ে দিব।
আচ্ছা, ধোয়া হয়েছে ভালো করে? আচ্ছা,
মশলা কষানো শেষ হয়েছে।
গোস্তগুলো কি চিপে তুলে দিবে না? এ বাবা আরো চাপে নাও,
জি জি, চিপে তুলে দিতে হবে যেন পানি না আসে। আর একটু চাপে নাও।
দাও তাড়াতাড়ি দাও,
হ্যাঁ, গোস্ত ছেড়ে দাও।
জিকিরে ফিকিরে কাজ করো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এই যে কোরআনের পাখিগুলো দেখতেছেন, আজকে মনে হচ্ছে আজ ঈদের দিন। তোমাদের আজ কিসের দিন? ঈদের দিন মনে হচ্ছে, খুশি খুশি মনে হচ্ছে। এই যে খাসি জবাই করা হলো, ওরাই কাটবে খাসি, মানে সব কাজ ওরাই করবে। আবার এই দেখেন শরবত করতেছে, বুন্দা করতেছে, সব করছে। দাও বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, দাও সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
ইয়া গোস কি রেডি হয়েছে?
জি, গোস রেডি হয়ে গেছে। এখন চাল দিয়ে চাল সহ ভাজি হবে।
চাল দিয়ে আবার ভুনা করবেন?
জি, ভুনা করব।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আমাদের তেহরি হয়ে গেছে, রান্না বান্না শেষ। ওইদিকে দস্তরখানা এখন বিছাবো। তো আসরের নামাজ আমরা পড়লাম, এখন ইফতারের টাইম প্রায় কাছাকাছি, আমরা এখন বসে যাব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন, আর সুস্থ অবস্থায় আল্লাহ তাআলার হুকুম এই রমজান মাসে রোজা রাখার তৌফিক দান করছেন, এই জন্য দিল থেকে শুকরগুজার করি আলহামদুলিল্লাহ। আরেকবার শুকরগুজার করব, আল্লাহ তাআলা নিয়ামত সামনে নিয়ে দস্তরখানায় বসার তৌফিক দান করছেন, আলহামদুলিল্লাহ। তো শুক্রিয়া যে ইউকে থেকে সিরাজউদ্দিন চৌধুরী ইউকে থেকে উনি দোয়া চাইছে, ওনার পক্ষ থেকে আজকে আমরা ইফতারি মেহমানদারি করাইতেছি। এই জন্য আমরা সবাই দোয়া করব সিরাজউদ্দিন ভাইয়ের পরিবারের সবাই জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তাদেরকে যেন হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, এবং আমরা যারা এখানে আসছি আল্লাহ তাআলা সবাইকে যেন মাফ করে দেন। তো এখন দোয়া হবে ইনশাআল্লাহ, সবাই দোয়া করি।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ, আমার সাথে দ্বীনি তালাবায়ে কেরাম, আয় আল্লাহ আসাতিযে কেরাম, উলামায়ে কেরাম, হাফেজ, আলেম, হাজী সাহেব, আয় আল্লাহ এলাকার মুরব্বিনে কেরামদের নিয়ে আপনার দরবারে হাত উত্তোলন করেছি গো আল্লাহ। আয় আল্লাহ, আজকে যিনি ইফতারের আয়োজন করেছেন সিরাজুল হক সাহেব, আয় আল্লাহ তার এই ইফতারের আয়োজনকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ তার আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তাদের কবর আযাবকে মাফ করে দিয়ে কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ তার ইনকামের ভিতরে বরকত দিয়ে দেন। আয় আল্লাহ সিরাজুল ভাইয়ের ইনকামের ভিতরে বরকত দিয়ে দেন। আয় আল্লাহ সিরাজুল ভাইয়ের দাম্পত্য জীবনকে সুখময় করে দেন। আয় আল্লাহ সন্তানদেরকে নেক বানায়া দেন, বিবিদেরকে নেক বানায়া দেন। আয় আল্লাহ তাদের সাংসারিক জীবনকে আপনি সুখময় করে দেন। আয় আল্লাহ তাকে আপনি আসমান জমিনের মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ আপনি আমাদের হিদায়াত দান করে দেন। আয় আল্লাহ ঈমানকে বৃদ্ধি করে দেন। আয় আল্লাহ আমাদের চাচা হাজী সাহেব আল্লাহ তাকে আপনি নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ যারা আমিন আমিন বলছি আল্লাহ সকলের নেক তামান্নাকে আপনি কবুল করে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আরশিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
الله أكبر الله أكبر الله أكبر الله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون.
আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা আসছিলাম গাড়িদাও এই এলাকায় একটা এতিমখানা মাদ্রাসায় মেহমানদারি করালাম। পাশাপাশি এই এলাকায় মহল্লাবাসীকেও আমরা হুজুরকে বলছিলাম যে রোজাদার ব্যক্তি তাদেরকে একটু দাওয়াত করবেন ইনশাল্লাহ। আমরা সিরাজউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে মেহমানদারি করাবো। আমরা পর্যাপ্ত অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করছি ইনশাল্লাহ। আরও অনেক খাবার তো বাঁচিছেও, তো ঠিক আছে, ছাত্ররা রাত্রে খাবিনি, অসুবিধা নেই। তো খাবার কেমন হয়েছে?
আচ্ছা, যাই, ভালো হয়েছে। তো আমরা খাস করে একটু সিরাজউদ্দিন চৌধুরী ভাইয়ের জন্য আমরা দোয়া করব, তার পরিবারের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদের সর্ব অবস্থায় হেফাজত করে।
ফি আমানিল্লাহ।
ঠিক আছে না
আমিন।
আমিন আমিন আমিন।
ইনশাল্লাহ? তো ঠিক আছে হুজুর থাকেন। তো হুজুর কি খবর?
এখন একটু দরখাস্ত আপনার এখানে মোটামুটি দারুল উলুম দারুসসুন্নাহ মাদ্রাসার কার্যক্রম প্রায় শেষ, অনুষ্ঠান খুব আলহামদুলিল্লাহ ভালোভাবে হইল।
আচ্ছা কি খবর? আচ্ছা আচ্ছা,
তো এখন আমরা আপাতত এখানে একটা টিনের ছাপড়া তুলে মসজিদ নামাজ আদায় করতেছি।
দেখি দেখি একটু। ও এটা তা আপনাদের মসজিদ কোথায়?
জি জি, মহল্লা মসজিদ এখানেই।
আচ্ছা
মহল্লাটা খুবই গরিব এবং আমরা হাড়ি চাঁদা দিয়ে কাজ শুরু করছি, এখন পারে উঠতে পারতেছি না আর কি।
আচ্ছা,
এখন ভীম ঢালাই হবে, চলমান কাজ চলতেছে।
তো আপনার মসজিদ কি চলমান, কাজ চলমান?
একটু একটু মসজিদে একটু একটু দেখলে আপনার আপ
রমজান মাসে তো আমাদের তো আমরা এখন একটু সময় নাই, চলে যাব।
খালি একটু যাওয়ার পথেই, কারণ আপনার হাতে তো অনেক দাতা আছে।
তাহলে দর্শক এভাবে করে বললে না যায় তো উপায় নাই, কারণ রমজান মাস অনেকেই দান সদকা মসজিদের দিকে মসজিদ মাদ্রাসায় করতে চান। তো আমার উদ্দেশ্য হলো তুলে ধরা, কবুল করার মালিককে আল্লাহ।
জি জি, আল্লাহ আল্লাহ আল্লাহ, জি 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 জি
আল্লাহ কবুল, আমি কিন্তু কিছু করতে পারবো না, আল্লাহ তাআলা যদি কবুল করে তো হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ঠিক আছে ইনশাল্লাহ। তো দর্শক আমরা একটু ওনাদের মসজিদের কার্যক্রমটা একটু দেখি।
তৌহিদ ভাই, তৌহিদ ভাই আসেন।
আগে কি ছিল? টিনের টিনের টিন শেড ছিল।
এই টিন সেট ছিল, টিন সেট, জি।
আচ্ছা, টিন শেড ছিল, এখন আপনারা বিল্ডিং করতেছেন।
লোক সংকলন হয় না, বিল্ডিং করতেছে।
আগে কি ছোট ছিল?
ছোট ছিল, অনেক ছোট ছিল।
ও এই যে পাকা করা, এটা টিন শেড ছিল, কিছু বৃদ্ধি করছেন।
জি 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 জি,
আপনি এটা কি কয়তলা ভিত দিছেন?
তিনতলা বেড।
তিনতলা ভিত। আপাতত একতলা হইলেই আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি জি
তো দেখেন আমার দর্শক বরাবরই মসজিদ মাদ্রাসার দিকে তারা খুব সফট কর্নারই দেখে, এবং আল্লাহ পাক যদি কবুল করে ফয়সালা হবে আসমান থেকে।
জি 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 জি,
যদি সবাই একটু একটু করে দেয় তাহলে এরকম মসজিদ আমরা বহুত করে আসছি, তো আরো চলতেছে। কালকেও আমাদের একটা মসজিদের ছাদ ঢালাই হচ্ছে, এটা দর্শকের টাকা পয়সায় আমরা ছাদ ঢালাই করছি।
আলহামদুলিল্লাহ।
তো ইনশাল্লাহ আপনারা কাজ করতে থাকেন। আমি দর্শকদেরকে বলবো, ওনারা আমাদের কাছে একটা আবেদন রাখছে যে আমাদের এই মসজিদের জন্য যদি একটু সহযোগিতা চায়। তো আমরা তো রমজান মাস এক খাবারে দ্বিতীয় রমজান না তৃতীয় তৃতীয় রমজান, তৃতীয় রমজানে খুব সুন্দর একটা সময়, আমরা চাই যে মসজিদ মাদ্রাসায় সবাই একটু শরীক হওয়ার জন্য।
দ্বিতীয় তৃতীয় তৃতীয় রমজান
এটা কিন্তু খরচা না, এটা আমার হিসেবে জমা, এটা হলো আখেরাতের জন্য জমা করা।
জমা জমা
আমরা সবাই জমা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট প্রোগ্রামে।
ইনশাল্লাহ
আল্লাহ তাআলা কবুল করলে এই প্রোগ্রামেও দেখা হতে পারে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।